এখনো কেউ জয়েন করছে না। অনেকদিন পরে পরে এলে আর কি হবে, তাড়াতাড়ি সব জয়েন করো বন্ধুরা। You are so beautiful, baby. How old are you, princess? সকল বন্ধুদের বলবো ঝটপট জয়েন করো। অনেকদিন পর লাইভে এলাম, ঠিক দুপুর 2:30, আগে যেভাবে আসতাম। তো সকলে, রাজ চৌধুরী, হ্যালো, হাই, কেমন আছো সবাই বলো। আমি অনেকদিন পর লাইভে আসছি দুপুরবেলা তোমাদের সঙ্গে আড্ডা দিতে।
Sushil Das hi, hello. কারা কারা আমার লাইভে আজকের প্রথম আসছো তারা কমেন্ট করো। রাউন্ড হো গয়া রাজ চৌধুরী, রাউন্ড হো গয়া। Hello from take, don't speak Hindi, I am from USA America. Love you, miss you ভাবিজি, miss you two. আমিও তোমাদের অনেক খুব মিস করছিলাম, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে লাইভে আসতে পারছিলাম না। তো অনেক ঝড়ঝাপটা যাচ্ছে আমার মধ্য দিয়ে ফ্যামিলির দিক থেকে। তো তোমাদেরকেও আমি খুব মিস করছিলাম। কেমন আছো তোমরা? রাজ চৌধুরী কাহা সে হো, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, আমি কলকাতায় থাকি, কলকাতা থেকে লাইভটা করছি। তোমরা কোথা থেকে লাইভটা করছো কমেন্ট করো। আর যারা যারা আমার মানে প্রতিনিয়ত লাইভের দর্শক তারা অবশ্যই লাইভ চ্যানেলটিকে একটা করে লাইক ডান করো। আর যারা আজকে নতুন আসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাভ you, miss you ভাবিজি, কাহা সে হো, হাই, হ্যালো। हमसे बात नहीं करोगे क्या? কেন করবো না বাত রাজ চৌধুরী? আমি সবার সঙ্গেই কথা বলি, সবার সঙ্গেই গল্প করতে ভালোবাসি। কেন বলবো না তোমাদের সঙ্গে? সকলকে অনুরোধ করবো একটা করে লাইক ডান করার জন্য। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি সকলে ঝটপট জয়েন করো। তোমার লম্বা চুল দেখতে চাই। আমার চুল তো লম্বা নয়, আমি বুঝতে পেরেছি। আমার চুল ছোট, এই যে আমার ছোট চুল, আমার বেশি লম্বা চুল নয়। তো সকলে তোমরা কেমন আছো কথা বলো প্লিজ, একটু আড্ডা দিতে এলাম তোমাদের সঙ্গে। ঝপঝপ কমেন্ট মেসেজ মুছে ফেলছে তোমরা। ফোকাস হাই বলো। হাই বন্ধুরা, সকলে কেমন আছো? ফোকাস বলো, কমেন্ট করো।
কে কোথা থেকে তোমরা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আর রেসপন্স করো, নাহলে একা একা বক বক করছি ভালো লাগে? তোমরাও রেসপন্স করো, কে কে দেখছো একবার করে একটা করে সকলে লাইক করো, অন্তত একটা লাইক ডান করতে পারো তো বলো। শাড়ি নিকালো। হাই বন্ধুরা, তাড়াতাড়ি সকলে জয়েন করো। আমার ভয়েস শুনতে পাচ্ছ? আমার মানে সব ফিল্টার আসছে তো, পরিষ্কার কথা শোনা যাচ্ছে তো? না শোনা গেলে বলো।
Shri Krishna Govind Hare।
তাড়াতাড়ি সকলে কমেন্ট করো, কমেন্ট করো, কথা বলো। আমি ভাবলাম অনেক দিন পর লাইভে আসছি, আমার অনেক বন্ধুরা আসবে, কিন্তু দেখা যাচ্ছে কোনো বন্ধু আসছে না, কোনো বন্ধুই লাইভে জয়েন করছে না। কেন গো? তাড়াতাড়ি সকলে করো।
Shri Krishna Govind Hare।
এতক্ষণ ফোন করতে পারে না, এখনই ফোন করতে হলো। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সকলে জয়েন করো। Pritam Dolui, hello madam, good afternoon. Good afternoon, কেমন আছো বলো? লাইক করলাম বৌদি, thank you তোমাকে। Nice look and nice hair look, thank you. तुम बहुत खूबसूरत हो मैडम, thank you. মোটেও। मेरा हेयर पार्लर है मैडम। সেই পার্লার, সেই প্রীতম। तुम पार्लर जाते हो मैडम? তোমার বাড়ি কোথায়? সুমন মণ্ডল। সুমন মণ্ডল, আমার বাড়ি হচ্ছে কলকাতা, জোকাতে, চেনো? সুমন মণ্ডল নামে আমার একটা বন্ধু আছে, সেও মণ্ডল, তারও নাম সুমন। প্রীতম দলুই, তুমি কোথা থেকে দেখছো লাইভটা? আর যারা আমার চ্যানেলে নতুন দিকে সাবস্ক্রাইব করো, আর আমার অনুরোধ রইল প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ চিনি, কে তুমি? এখন না চিনলেও বলবে চেনো। সামনের হেয়ার লুকসগুলো কাটছো বৌদি? হ্যাঁ কাটছি, সে তো অনেকদিন আগে পুজোর আগে কেটেছিলাম।
আমার বাড়ি তো ঠাকুর পুকুর, তাই? ও আচ্ছা, হতে পারে। কলকাতা ম্যাডাম, কলকাতা থেকে প্রীতম দেখছো, thank you. তোমাদের প্রত্যেককে অনুরোধ করব একটা করে লাইক ডান করতে, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। হেয়ার কাটিং দেখাও ম্যাডাম প্লিজ একবার। হেয়ার কাটিং কিছুই নেই আমার, কিছুই নেই তোমার হেয়ার কাটিং, আমার হেয়ার নেই। এই হেয়ার কোপা করো আর সামনের হেয়ার লুকসগুলো বার করো বৌদি একবার প্লিজ। খোঁপা হবে না, এই ছোটো চুলে খোঁপা হয় না গো। কে দুজন দেখছো একবার কমেন্ট করো দেখি, কারা দুজনে এখন দেখছো কমেন্ট করো।
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva. Shri Krishna.
Phone আসছে খুব দরকারি ফোন।
হ্যালো বন্ধুরা, সব চুপ করে আছো কেন? চারজন মাত্র আমার বন্ধু আছে, এই চারজনকে নিয়েই আমি এগোতে চাই। তো কোন চারজন বন্ধু দেখছে একটু রেসপন্স করো, আমার সঙ্গে কথা বলো। আমার সঙ্গে কি কথা বলতে তোমাদের ভালো লাগে না বলো? সম্রাট হ্যালো, কেমন আছো বলো? কি খাওয়া হলো? তোমারা হেয়ার বহুত খুবসুরত হয় ম্যাডাম। আমার প্রীতম হচ্ছে আমার চুলকে খুব পছন্দ করেছে। হ্যাঁ, কি খাওয়া হলো? কোনো ভাত ফাত খাইনি, এখন আমাদের অশৌচ চলছে, কারণ আমার শ্বশুরমশাই মারা গেছে, তাই আমাদের এখন অশৌচ চলছে, ভাত খাওয়া হয়নি। মালসা জাল দেবো, তারপর ভাত খাবো, মালসার ভাত খাবো, যেটা হিন্দু ধর্মে হয়ে আসছে সেই নিয়মে চলছি এখন। কতদিন হলো মারা গেছে? আজকে সবে 5 দিন হলো মারা গেছে। আজকে 5 দিন ভুগছিল সেই আগস্ট মাস থেকে। আমি লাইভে এসে অনেকবার বলেছিলাম, আমার অনেক বন্ধুরা জানেও না। আমাকে কি দেখে মনে হয় আমি খ্রিস্টান? একদমই নয়। তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না, না এই সম্রাট নামটা দেখলাম। আর আমি হিন্দু মুসলিম এই খ্রিস্টান এইসব ভাবিও নি, আমি আমার দিক থেকে বললাম। আমি কিছু বুঝি না? সবই বোঝো, কেন বুঝবে না? মানুষ সবাই সব কিছুই এখন বোঝে। আমি সেই হিসেবে বলিনি, আমি আমার দিকটাই বললাম। আর তাছাড়া আমি 5 দিন কোনো ভিডিও দিইনি, আর লাইভ করা তো অনেক দিন আগে থেকেই উঠে গেছে। তো আজকে ভাবলাম না, আজকে আমাকে ভিডিও দিতেই হবে, লাইভেও আসতে হবে, তাই এলাম। আসার কোনো ইচ্ছাই ছিল না, তবু এলাম। না সম্রাট, কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো যদি, খুব খুশি হব। কোথা থেকে দেখছো বলো। আইডির নাম দেখে বুঝতে পারছো না? আইডির নাম সম্রাট, এই তো নাম সম্রাট, হয় তো নাম অনেকে।
সম্রাট, কতবার জিজ্ঞাসা করলাম তোমায় কোথা থেকে দেখছো লাইভটা, কমেন্ট করো। আমার ভয়েস শুনতে পাচ্ছ? ডায়মন্ড হারবার কলকাতা কোন জায়গায়? ডায়মন্ড হারবার কলকাতা অনেক লম্বা জায়গা, কোথা থেকে দেখছো বলো? প্রপার নামটা বলো। আমিও ডায়মন্ড হারবার কলকাতায় আছি। প্রপার অ্যাড্রেস বলো, আমি যাবো তোমাদের বাড়ি। জয়জিৎ, কেমন আছো জয়জিৎ? ও আচ্ছা, ডায়মন্ড হারবার কুলপি থানা অনেক দূর, আমাদের এখান থেকে অনেক দূর। কুলপি, কুলপির দিকে ডায়মন্ড হারবার, কুলপি, ফলতা, ওই দিক থেকে, ওই দিকে তোমার বাড়ি। আমার অ্যাড্রেসটা বলো। আমার অ্যাড্রেস না, আপনার অ্যাড্রেস? আমার, আমি কলকাতার জোকাতে থাকি, জোকা, ঠাকুরপুকুরের পাশে। ঘুম ঘুম লাগছে, কিন্তু ঘুমালে হবে না। আর জয়জিৎ আছো না বেরিয়ে গেছো? চন্দ্রশেখর নাকি চন্দ্রশেখর? আমার বাড়ি জোকা, ঠাকুরপুকুর জোকা, কলকাতা ঠাকুরপুকুর জোকা। জয়জিৎ, কি জিজ্ঞাসা করছো? কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো? শুধু ডট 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 জিজ্ঞাসা চিহ্ন দিলে বুঝতে পারবো?
আকাশ দেবে কি দেব? Phone number. প্রথম দিকে যখন লাইভ করতাম, আমার বাড়ি পৈলান। সত্যি তোমার বাড়ি পৈলান? প্রথম দিকে যখন লাইভ করতাম, প্রচুর মানুষের চাহিদা শুধু একটাই ছিল, আমার ফোন নাম্বার নেওয়া, আমার ফোন নাম্বার নেওয়া। প্রচুর লোক চেয়েছে। আমার বাড়ি পৈলান। সম্রাট, তোমার বাড়ি পৈলান কোথায় গো? বলো তো দেখি চিনি কি না। কিছু বলো প্লিজ, কিছু জিজ্ঞাসা করলাম, বলো। জয়জিৎ, কি জিজ্ঞাসা করছো বলো। কেমন আছি? ভালো নেই একদম, একদম ভালো নেই, অনেক চাপে আছি। হ্যালো, কিছু বলো। Lakshman, nice year, thank you. Pailan থেকে একটু ভেতরে নেপালগঞ্জের দিকে। ও আচ্ছা, নেপালগঞ্জের দিকে। ও। তাহলে একটু ভেতরে নেয়, পৈলান থেকে নেপালগঞ্জ থেকে মানে বেশ খানিকটাই দূরে। কাউকে চেনো ওখানে? ওখানে আমার এক আত্মীয় আছে, চেনো? জয়জিৎ, ফোন নাম্বার দিলে না তুমি খেপি। তোমায় দিইনি, দিয়েছিলাম তো।
গাজীপুর না গো, গাজীপুর নাম শুনিনি কোনোদিন, কোনোদিন শুনিনি, শুনলাম মনে হয়, শুনেছি কিন্তু মনে করতে পারছি না, কিন্তু যতটা সম্ভব শুনিনি কোনোদিন। হে like, thank you Rahul. Rahul এসেই লাইক করে বলে দিয়েছে। রাহুল, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো করে দাও এক্ষুনি। কুলপি থানা, কুলপি চিনি, গাজীপুর ওইদিকে কই জানি না, চিনি না। কুলপি থানা, এই বলছো কুলপি থানা, আবার বলছো আমি পৈলানে থাকি। কুলপি থানায় কি চাকরি করো? কোথায় ফোন নাম্বার দিয়েছো, কলও করোনি, কল করবে বলে আর করোনি কি? ও আচ্ছা, খুব চাপে আছি গো জয়জিৎ, কি বলবো। কেমন আছো? ভালো আছি রাহুল, তুমি কেমন আছো? বাড়ি কোথায়? বাড়ি জোকা। রাজীব মাইয়াও কাকিমা, তুমি এত সুন্দর কিভাবে গো কাকিমা? এই তো আমার ছোট ছোট ভাইপোদের জন্যই তো সুন্দর আছি। আমাদের কাকিমাকে সুন্দর থাকতে হবে তো ভাইপোদের জন্য, তাই না? তাই সুন্দর।
Shri Krishna Govind Hare Murari.
Phone করছে, ফোনটা ধরে নিই। ওকে, তা আর্জেন্ট কল ছিল তাই ধরবো। কুলপি থানা ভাঙার গল্প কই, কুলপি থানা ভাঙার গল্প কই শুনিনি, ওইদিকে গল্প শুনিনি, ওইদিকে গল্প শুনিনি, আর খবরও সেরকম একটা দেখা হয়ে ওঠে না। রাঙা বৌদি সিরিয়ালের রাঙা বৌদি, সিরিয়ালের রাঙা বৌদি নাকি গো?
Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण।
আচ্ছা বৌদি কেমন আছো গো? ভালো আছি। তোমরা কেমন আছো? বৌদি কেমন আছো গো? মোটামুটি আছি, খুব ভালো নেই, মাথার ওপর অনেক চাপ। কি করছো? এই তো লাইভ করছি। তুমি ভালো আছো শুভঙ্কর? তোমাদের অনুরোধ করব, একটা করে লাইক ডান করো। কেন গো চাপ কিসের? করণ শর্মা, শীতের দুপুরে তোমার কম্বলের তলায় নিয়ে আদর করতে ইচ্ছা করছে। আমার একটু ইচ্ছা করছে না। চাপ বলতে আমার তো এর আগে লাইভে অনেকবার বলেছি, শ্বশুরের শরীর খারাপ ছিল, উনি মারা গেছেন, আজ 5 দিন হলো। সেই কারণে একটু চাপ আছে। তারপরে বিভিন্ন রকমের চাপ আছে, শুধু যে ওই কারণ তা নয়, বিভিন্ন রকমের চাপ আছে।